যাদবপুরকাণ্ডে ইন্দ্রানুজের পাশে বাম সংগঠন। আজ কলেজ বিশ্ববিদ্যালয়ের ধর্মঘট বামেদের, একাধিক দাবিতে ধর্মঘট এসএফআই এর। অন্যদিকে আজ থেকে শুরু হচ্ছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। একই সঙ্গে প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ে আজ থেকে শুরু হচ্ছে পরীক্ষা। তাহলে মাওবাদী ইন্দ্রানুজের জন্য এত দরদ বামেদের? আজ যাদের পরীক্ষা তাদের কথা কেন ভাবছে না বামেরা? তারাও তো পরীক্ষার্থী, তারাও তো ছাত্রছাত্রী। বামেদের মাও প্রেমের জন্য কেন ভুগবে পরীক্ষার্থীরা?
আমরা প্রথমেই স্টুডেন্টস যারা আছেন ওদেরকে আশ্বস্ত করতে চাইছি, আমাদের সব রকম পুলিশ অ্যারেঞ্জমেন্ট থাকবে। বিভিন্ন জায়গায় রাস্তার উপর প্রচুর সাফিসিয়েন্ট সংখ্যায় পুলিশ থাকবে, যাতে স্টুডেন্টসদের কোনো রকম কোনো অসুবিধা না হয়। প্রোগ্রাম যেটা আছে ওটার জন্য আমাদের ক্লিয়ারলি বলা থাকছে দ্যাট কোনো রকম স্টুডেন্টদের কোনো রকম কোনো অসুবিধা না হয়, যেহেতু এটা এটা ওদের জীবনের খুব ইম্পর্ট্যান্ট এক্সাম আছে, ওদের কোনো রকম কোনো অসুবিধা যাতে না হয় সেটা সবাইকে এনশিওর করতে হবে। কোনো রকম কোনো অবস্ট্রাকশন, কোনো রকম কোনো রোড ব্লকেড বা অন্য রকম অন্যভাবে যাতে স্টুডেন্টদের কোনো অসুবিধা হয় সেরকম যদি কোনো প্রোগ্রাম হয় নিশ্চয়ই lawful action will be taken. স্টুডেন্টদের জন্য আমাদের একটা হেল্পলাইন নাম্বার থাকবে আগামীকাল। আমি মোবাইল নাম্বার আমাদের বিভিন্ন সোশ্যাল মিডিয়া আমরা দিয়ে দিচ্ছি, কিন্তু আপনাদেরকেও বলে রাখছি nine four three two six one double zero three nine. কোনো স্টুডেন্টের কোনো রকম কোনো অসুবিধা যদি হয় স্পেশাল যে হেল্পলাইন নাম্বার আছে ওখানেও ওরা কন্ট্যাক্ট করতে পারেন পুলিশের সঙ্গে।
ওয়েস্ট বেঙ্গল পুলিশের জন্য প্রযোজ্য। আমাদের পুরো ওয়েস্ট বেঙ্গল পুলিশ এলাকায় sufficient police force, police arrangement করা হচ্ছে। আপনারা জানেন, উচ্চ মাধ্যমিক পরীক্ষা is a very important examination in the life of a student from Bengal, এবং যদি কোনো রকম ডিসরাপশন হয় সেটা একটা তার ক্যারিয়ার, তার লাইফকে খুব বাজেভাবে ইম্প্যাক্ট করে এবং সেটা মাথায় রেখেই সব রকম ব্যবস্থা করা হবে। অল ইউনিটস যারা আছে আমাদের যত বেঙ্গলের all districts, all commissionerates, all G R Ps, S R P সবাইকেই সেন্সিটাইজ করা হয়েছে যাতে কোনো রকম অবস্ট্রাকশন, কোনো রকম বাধা, যাতে কোনো স্টুডেন্টরা অ্যাডভার্সলি ইম্প্যাক্ট হতে পারে সেটা যেন না হয়, সেটা দেখার জন্যে তো প্রচুর পরি সংখ্যায় পুলিশ রাস্তায় থাকবেন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।